কতটি অস্ত্র আছে উপদেষ্টা আসিফের কাছে? শনিবার ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা Asif Mahmud Sajib ভুঁইয়ার ব্যাগ থেকে একটি বন্দুকের ম্যাগাজিন উদ্ধার হওয়ার পর দেশজুড়ে নানা প্রশ্ন ও আলোচনার জন্ম দিয়েছে। আসিফ মাহমুদ এ বিষয়ে জানান, এটি সম্পূর্ণ অনিচ্ছাকৃতভাবে রেখে গিয়েছিলেন এবং এতে কোনো ধরনের বেআইনি কিছু নেই। তার ভাষায়, ব্যক্তিগত নিরাপত্তার জন্য তার কাছে বৈধ অস্ত্র রয়েছে এবং সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা, বিশেষ করে জুলাইয়ের গণ আন্দোলনের পর থেকেই তিনি হুমকির মুখে রয়েছেন। তাই নিরাপত্তার স্বার্থেই তিনি এসব বহন করেন। ঢাকা ট্রিবিউনের এক প্রতিবেদনের সূত্রে জানা যায়, তার নামে দুটি অস্ত্রের বৈধ লাইসেন্স রয়েছে, একটি পিস্তল ও একটি শটগানের জন্য।